ফেব্রুয়ারি মাসের 3 ও 4 তারিখ হতে চলেছে সিপিআইএম কোচবিহার জেলার 23তম সম্মেলন।
এদিকে আসো। এদের পক্ষ থেকে কি করছেন? ভাস্কর, এদিকে আসো, এদিকে আসো।
ফেব্রুয়ারি মাসে 3 ও 4 তারিখ হতে চলেছে সিপিআইএম কোচবিহার জেলার 23তম সম্মেলন। দুদিন ব্যাপী এই সম্মেলনের প্রথম দিন 3রা ফেব্রুয়ারি কোচবিহার রাসমেলা ময়দানে হবে বৃহত্তর সমাবেশ। এই সমাবেশকে সফল করার আহ্বান জানিয়েছেন মঙ্গলবার সন্ধ্যায় কোচবিহার শহরে মিছিল করল সিপিআইএম। দলের কোচবিহার শহরে উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটির উদ্যোগে দিনের এই মিছিল শুরু হয় শহরের রাজমাতা দিঘি সংলগ্ন মুক্তমঞ্চের সামনে থেকে। শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এই মিছিল এসে সমবেত হয় কোচবিহার শহরের এ এল দাস চৌপথিতে। এদিনের এই মিছিলে নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সৃজন ভট্টাচার্য, সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়, সিপিআইএম নেতা মহানন্দ সাহা, অমিত দত্ত প্রমুখ। এই সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়া উপস্থিত থাকবেন পার্টি নেতা শ্রীদীপ ভট্টাচার্য, রামচন্দ্র রোম, জীবেশ সরকার, অলোকেশ দাস। সভাপতিত্ব করবেন অনন্ত রায়। এই রাসমেলা ময়দানে এই অস্থায়ী সভাকক্ষ নির্মাণ করে হবে এই জেলা সম্মেলন। এই সমাবেশকে সফল করার জন্য আহ্বান জানান সিপিআইএম নেতা রুহুল আমিন খন্দকার।
এদের পক্ষ থেকে কি করছেন?
সিপিআইএম কুচবিহার শহর উত্তর এরিয়া এবং দক্ষিণ এরিয়া কমিটির যৌথ উদ্যোগে আজকে আমাদের একটা পদযাত্রা হবে এবং পদযাত্রার পরবর্তীকালে আমাদের সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য কমরেড সৃজন ভট্টাচার্য আমাদের মূল বক্তা, এল দাস মোড়ে অর্থাৎ দাস মোড়ে আমাদের সেই সভাটা হবে। এই সময়কালে সারা রাজ্য জুড়ে আমাদের সম্মেলন পর্ব চলছে। কুচবিহারেও আমাদের সম্মেলন কুচবিহার রাসমেলা মাঠে 3রা এবং 4 ফেব্রুয়ারি। 3রা ফেব্রুয়ারি প্রকাশ্য সমাবেশ। প্রকাশ্য সমাবেশে আমাদের প্রধান বক্তা সিপিআইএমের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম এবং আমাদের রাজ্য নেতৃত্ব কমরেড রামচন্দ্র ডোম।
শ্রীদীপ ভট্টাচার্য এবং আমাদের জেলার জেলা সম্পাদক কমরেড অনন্ত রায়। আমাদের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের সমাবেশ সম্মেলনের কাজ আমরা শুরু করব।